নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা আবহাওয়ার আপডেট দেখব যে আবহাওয়া নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ চব্বিশ তারিখ, চব্বিশ সেপ্টেম্বর আবহাওয়ার আপডেট। আজ চব্বিশ সেপ্টেম্বর বুধবার আবহাওয়ার আপডেট দেখবেন আপনারা, লাইভ আপডেট। তো আমরা এই মুহূর্তে যেসব আপডেটগুলি দেখতে চলেছি তার একটি ছোট্ট ধারণা আপনাদের দিতে দিয়ে দিই আগে। দেখুন, আজকে আমরা জেলাভিত্তিক আবহাওয়ার আপডেট জানবো। উত্তরবঙ্গ এবং পশ্চিম দক্ষিণবঙ্গের কি পরিস্থিতি জানিয়েছে আবহাওয়া দপ্তর, আর সেটা যেটা জানিয়েছে সেটা সেই অনুযায়ী আজ চব্বিশ তারিখ কি কি কোন কোন জেলাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা উত্তর এবং দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট দিয়েছে, মোটামুটি সব আপডেটটা এখানে পশ্চিমবঙ্গের। এছাড়াও জানবো আমরা সাথে বাংলাদেশের বাংলাদেশের আবহাওয়ার আপডেট আপনারা এই মুহূর্তে সম্পূর্ণ লাইভ এখানে দেখতে চলেছেন। আচ্ছা, আরেকটা কথা বলবো, আপনারা যারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনারা জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। দেরি না করে শুরু করছি আজকের আবহাওয়ার খবর। তো প্রথমে আপনারা নজর রাখুন, যেটা আমরা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি লাইভ উইন্ডির আপডেট থেকে। দেখতে পাচ্ছেন আপনারা যে একটা bay of bengal এ এই মুহূর্তে কিন্তু একটা ঘূর্ণিঝড় অ্যাক্টিভিটি রয়েছে, যেটা কিনা এখানে আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কিনা এরকমভাবে অগ্রসর হচ্ছে, আর যেটা কিনা ভুবনেশ্বর এবং বিশাখাপট্টনমের দিকেই আগামী সময় এগিয়ে যাবে বলে পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আর এর ফলে দেখুন সমুদ্র কিন্তু উত্তাল হচ্ছে। দেখুন এই যে হাওয়ার যে গতিবেগ সেটা এরকমভাবে ঘূর্ণিবর্ত নিচ্ছে আর ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে, ঘূর্ণাবর্ত নিচ্ছে। তবে আবহাওয়া দপ্তর বলেছে এটি আগামী সময় কিন্তু শক্তি হারিয়ে ফেলবে। দেখুন আস্তে আস্তে এটা কিন্তু শক্তি ক্ষয় করা শুরু করে দিয়েছে। এই যে আস্তে আস্তে মোটামুটি শুক্র শনিবারের মধ্যে, দেখুন শনিবারের দিকে মানে শুক্রবারের মধ্যে এটি তার শক্তিকে ক্ষয় করে ফেলবে। কিন্তু এর কোনো প্রভাব মানে প্রত্যক্ষ প্রভাব আমাদের রাজ্যে পড়েনি, আমাদের পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের কোথাও এর প্রভাব প্রত্যক্ষ প্রভাব পড়ছে না। তো এর ফলে কিন্তু মোটামুটি প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবের ফলে কিন্তু আগামী কয়েকদিন নিম্নচাপের মতন পরিস্থিতি বজায় থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন উপকূলে। আর সেই নিয়েই আবহাওয়া দপ্তর নানা রকম সতর্কতা বহুদিন ধরে মানে বেশ কয়েকদিন ধরে আগাম সতর্কতা দিয়ে রেখেছে। তো সেই নিয়ে আজ চব্বিশ সেপ্টেম্বর কি আবহাওয়ার আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের জন্য, এছাড়া বাংলাদেশের আবহাওয়ার আপডেট নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, বাংলাদেশের আবহাওয়া আবহাওয়া দপ্তর আবহাওয়া অধিদপ্তরের যে আপডেট সেটা আপনারা এই মুহূর্তে জানতে পারবেন। তাহলে চলুন এখানে আমরা শুরু করে দিচ্ছি আজকের আবহাওয়ার প্রথম আপডেট, যেটা আমি বলতে চাই চব্বিশ তারিখ পূর্বাভাস অনুযায়ী কি কি সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের। প্রথমে পূর্বাভাস দিচ্ছি, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি, সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি এই বৃষ্টিপাত চলবে।
দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এক বা দুটি স্থানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাত চলতে পারে। বাকি জেলাগুলোতে এক বা দুটি স্থানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে আগামী পঁচিশ তারিখের আবহাওয়ার আপডেট। এই আপডেটটা এই মুহূর্তে আপনাদের আমি দেখাচ্ছি না, আমি সরাসরি গতকালের আপডেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি অবস্থা না রয়েছে। যদি কোনো রকম সেরকম আপডেট থাকে আমি আপনাদের জানাবো। আচ্ছা, চব্বিশ তারিখে এদিকে উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে দেখুন, চব্বিশ এবং পঁচিশ তারিখের জন্য উত্তরবঙ্গের জেলাগুলিতে কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বলেছে চব্বিশ এবং পঁচিশ তারিখের জন্য। অতএব ছাব্বিশ তারিখের আপডেট আমাদের এখন কালকে জানাবো কিংবা আজ রাতের বেলার আপডেটে জানিয়ে দেবো। আজকের আর যারা আপনারা এই মুহূর্তে দেখতে চান তারা এখানে দাঁড়িয়ে করিয়ে পজ করে দেখে নিতে পারেন। আচ্ছা, উত্তরবঙ্গ বলে দিয়েছি, উত্তরবঙ্গটা একবার দেখে নিই। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট নিয়ে বর্তমান আজকে যে চব্বিশ তারিখ এই দুপুরবেলা কি আপডেট দিয়েছে দেখুন। এটা যেটা আপডেট দিয়েছে সেটা হচ্ছে সকালের আপডেট, আর দুপুরবেলা কিন্তু একটা আপডেট দিয়েছে এখানে দেখুন চব্বিশ নয় দু হাজার পঁচিশ উত্তরবঙ্গের। দেখুন যেটা বলছিলাম এখানে যদি লক্ষ্য রাখেন দেখুন উত্তরবঙ্গে কিন্তু আবহাওয়ার কোনো সতর্কতা নেই, এটা কিন্তু সকালে দেওয়া আপডেট I think so, হ্যাঁ এটাই হতে পারে। তো এর মাঝখানে আমি যদি দেখুন এই আপডেটটা যখন চলে আসি তখন চব্বিশ তারিখ মিড ডে লিখে রেখেছে, অর্থাৎ একটা দেড়টার পরে সেরকম সময় নতুন করে আপডেট দিয়েছে আবার। তো যাই হোক, এখানে কি বলেছে, বজ্রপাত সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা দার্জিলিংয়ে আগামী আঠাশ তারিখ অবধি এই পূর্বাভাস দেওয়া রয়েছে। আঠাশ তারিখ সকাল সাড়ে আটটা অবধি এই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাত সেভাবে না চললেও হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে চলতে পারে দার্জিলিংয়ে আজকে থেকে সেই পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ের চব্বিশ তারিখ অর্থাৎ বুধবার থেকে আগামী আঠাশ তারিখ অবধি এই পূর্বাভাস দেওয়া হয়েছে। জলপাইগুড়ির ক্ষেত্রে বলেছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বৃষ্টিপাত চলবে আগামী আঠাশ তারিখ পর্যন্ত, একই পূর্বাভাস থাকবে, একই রকম আবহাওয়া বিরাজ করবে জলপাইগুড়িতে। কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার মোটামুটি আজকেও আগামীকাল কোনো রকমভাবে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। সেক্ষেত্রে আগামী কালিম্পং এবং আলিপুরদুয়ারে আগামী পরশু দিনও একই রকম পরিস্থিতি বজায় থাকবে, অর্থাৎ শনিবার দিন একই রকম পরিস্থিতি না, শুক্রবার দিন একই রকম পরিস্থিতি বজায় থাকবে। শনিবার দিন আবার বৃষ্টিপাত শুরু হচ্ছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে কোচবিহারে আগামী পরশু দিন অর্থাৎ শুক্রবার বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সেটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার যেটা সম্ভাবনা রয়েছে সেটা শুক্রবার শনিবার দুদিনই রয়েছে। আর এদিকে উত্তর দিনাজপুরে কিন্তু আবার দেখা যাচ্ছে আজও বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের, এবং আগামীকালও হালকা মাঝারি বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা কিনা আগামী আজ এবং আগামীকাল চলবে। আগামী পরশুদিন সেভাবে বৃষ্টিপাত চলবে না উত্তর দিনাজপুরে। আগামী শনিবার আবার বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে আগামী আজ থেকে আগামী শুক্রবার পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শনিবার দিন আবার বৃষ্টিপাত চলতে পারে। উত্তরবঙ্গের আবার মালদার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আজও বৃষ্টিপাত রয়েছে এবং আবার গিয়ে শনিবার বৃষ্টিপাত চলতে পারে। এটা গেল উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেট। আবার চব্বিশ তারিখের ক্ষেত্রে তাহলে দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট কি দিয়েছে একবার লক্ষ্য করা যায়। চব্বিশ তারিখ দেখুন মিড ডে, অর্থাৎ আজ দুপুরের দিকে যে আপডেটটা দেওয়া হয়েছে সেই আপডেটে কি বলেছে এদিকে দেখুন, আজ কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হাওড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হুগলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, উত্তর চব্বিশ পরগনাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মানে এটা নীল বলেছে বলতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আচ্ছা, বৃষ্টিপাত চলবে কোথায় আজকে তাহলে? এদিকে বলছে দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত চলবে, পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত চলতে পারে, আর বৃষ্টিপাত চলবে হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সব কটা জেলাতে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। আর এদিকে পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত আগা আজ চলবে না, আগামীকালও চলবে না, হয়ে গেল। এবার পূর্ব বর্ধমানে আগামী পরশু, আগামী তরশু এবং আগামী তার পরের দিন, এই কয়েকদিন কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাহলে কি কি পূর্ব বর্ধমানে কবে কবে বৃষ্টিপাত চলছে দেখুন, বৃষ্টিপাত চলছে আগামী শুক্রবার, শনি শনিবার এবং রবিবার পূর্ব বর্ধমানে বৃষ্টিপাত চলবে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে আজও বৃষ্টিপাত রয়েছে, তবে আগামীকাল নেই। আগামী শুক্রবার থেকে শুরু করে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সিলসিলা জারি থাকবে পশ্চিম বর্ধমানে। এদিকে বীরভূম বৃষ্টিপাত চলবে, বজ্রপাত সহ বৃষ্টিপাত, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। বীরভূমে আজও বৃষ্টিপাত রয়েছে এবং আগামীকাল নেই, তবে আগামী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই রকমভাবে মুর্শিদাবাদ ও নদিয়া আজও কাল বৃষ্টিপাত নেই, তবে আগামী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত টানা বৃষ্টিপাত চলতে পারে। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। এর সাথেই নজর রাখছি আজ চব্বিশ তারিখের জন্য আবহাওয়া অধিদপ্তর, অর্থাৎ আমাদের বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কি বলছে, তো এখানে দেখা যাক চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আচ্ছা, এখানে আমি বারবার বলছি আমাদের, কারণ আমাদের এই কারণেই বলা যায়, তারাও বাংলাভাষী, আমরাও বাংলাভাষী, আপনারাও বাংলাভাষী, আমরাও বাংলাভাষী। তো ভাষা যখন আমাদের একই, দর্শক আপনি, আমিও আপনাকে বলছি, আবহাওয়ার আপডেট দিচ্ছি, সেই হিসাবে অবশ্যই আপনি আমার, আমি আপনার, ঠিক আছে। তো এখানে এই হিসাবে আর দেখা যাক কি পরিস্থিতি বলছে। চব্বিশ তারিখের জন্য বলছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আচ্ছা, দ্বিতীয় দিন কিরকম থাকবে আবহাওয়া আগামীকাল, সেটা আপনারা এখানে একটু পজ করে দেখে নিন। দ্বিতীয় দিন, তৃতীয় দিন, অর্থাৎ পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ। যেহেতু আপনারা ভিডিওতে আর কমেন্টস করছেন না, ভিডিওটা লম্বাও হয়ে যাচ্ছে অনেক, তো সেই হিসাবে আর বলতে ভালো লাগছে না। আজকে এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আপনারা একটা ভিডিওতে কমেন্টস করুন, এই একটা আশা, আপনাদের একটা কমেন্টস আমাকে অনেকটা উৎসাহ দেবে। আর শুধু কমেন্টস না, লাইকে লাইকও পড়ছে না সেরকমভাবে, অর্থাৎ আমার ভিডিওটা বানাচ্ছি আমার মতন করে, হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না। কীভাবে এই ভিডিওটি বানালে আরও ভালো হবে অবশ্যই আমাকে নিচে কমেন্টসে জানান, আমি চেষ্টা করব যথোপযুক্তভাবে আপনাদের মতন, আপনাদের মনের মতন করে ভিডিওটিকে আপনাদের সামনে তুলে ধরার। তো আজকে এই মুহূর্তের মতন এতটুকুই আবহাওয়ার আপডেট। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে সরাসরি আবহাওয়ার আপডেট নিয়ে, আবহাওয়ার লাইভ আপডেট নিয়ে আজ রাতের বেলা। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।